আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি জঙ্গিপুর পুরসভার দুর্নীতির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। জঙ্গিপুর পুরসভাকে দুর্নীতিগ্রস্ত বলে ঘিরে ফেলল সিপিআইএম। এই লাল ঝান্ডার পার্টি কৃষক, শ্রমজীবী, মজদুর, মহিলা, ছাত্র, যুব সমাজে যারা দিন আনে দিন খায়, সমাজের যারা মাথার ঘাম পায়ে ফেলে সমাজের জন্য কাজ করে, সেই লাল ঝান্ডার পার্টি সিপিআইএম। সত্যি কথা বলতে কি, এই পশ্চিম বাংলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে যেমন চলছে দুর্নীতি, পঞ্চায়েত সমিতিতে যেমন চলছে দুর্নীতি, জেলা পরিষদে যেমন চলছে দুর্নীতি, যেমন এই পশ্চিমবঙ্গ সরকারের যে বিধানসভা সেখানে চলছে দুর্নীতি, মন্ত্রী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে পার্টির একেবারে বুথ কমিটির যিনি প্রধান, সে বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতি থেকে শুরু করে যেমন সবাই দুর্নীতিগ্রস্ত, তেমনি পশ্চিম বাংলার প্রতিটি পুরসভা যে দুর্নীতিগ্রস্ত তার প্রমাণ দিল আজ এই জঙ্গিপুর পঞ্চায়েতকে ঘেরাও করে এই লাল ঝান্ডার পার্টি সিপিআইএম। পুলিশ উপস্থিত ছিল, কিন্তু পুলিশেরও কিছু করার ছিল না। পুলিশও আস্তে আস্তে টের পাচ্ছে যে এই 15 বছরে এই দিদিমণির শাসনে, এই পিসিমণির শাসনে, এই বেগম চিফ মিনিস্টারের শাসনে, এই বেগম পুলিশ মন্ত্রী শাসনে, এই বেগম কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারের শাসনে পশ্চিম বাংলাটা শ্মশানে পরিণত হয়েছে। প্রথমত এই 15 বছরে প্রথম খেয়েছে তারা
টাকা মারার একটা সীমা থাকবে।
শিক্ষা, শিক্ষা খেয়েছে, তারপরে চাকরি খেয়েছে, তারপরে খাদ্য খেয়েছে, তারপরে কয়লা খেয়েছে, তারপরে নদীর বালি খেয়েছে, তারপরে গরু খেয়েছে, অবশেষে রাস্তা খেয়েছে।
কি ভোজ হচ্ছে, মানুষ প্রতিবাদ করছে না বলে দেখেছেন পশ্চিমবঙ্গ দেখবে আগামী দিনে বুঝছে, আর যারা তাদের তাবেদারি করতে আসবে তাদেরকেও মানুষ তাড়া করবে আগামী দিনে।
পশ্চিম বাংলার, সারা পশ্চিম বাংলার রাস্তার বেহাল দশা।
এই কথা বলে যাচ্ছি আমরা। এটা পৌরসভা, আমরা ডেপুটেশন দিয়েছি এর আগের মাসে, আগস্ট মাসে।
মনে হয় এই সারা পশ্চিম বাংলার রাস্তা সারাতে দিদিমণির কাপড়টা খুলে যাবে। অথচ গ্রামে গ্রামে কি হচ্ছে জানেন?
সেই দিনটা ছিল 7 তারিখ। 21 দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, একটা দাবিও পূরণ হয়নি।
গ্রামে গ্রামে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, 10 লক্ষ করে টাকা প্রতি বুথে বড় বড় ফলাও করে বলা হচ্ছে পশ্চিম বাংলায় নাকি উন্নয়নের জোয়ার বইছে।
আমরা তারপরে 8 তারিখে এসেছিলাম, 8 তারিখে এসেছিলাম চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে যে আপনি 21 দফা দাবির কোনটা কোনটা করলেন, সব হবে সব হবে।
অথচ দেখুন শিক্ষা থেকে আরম্ভ করে, স্বাস্থ্য থেকে আরম্ভ করে, খাদ্য থেকে আরম্ভ করে, রাস্তাঘাট থেকে শুরু করে পশ্চিম বাংলার কি বেহাল দশা ভারতবর্ষের কোন একটা রাজ্যে আপনারা দেখাতে পারবেন না।
আমরা এখনো দেখতে পাচ্ছি একটা টেন্ডারের কাজ শুরু হয়নি। টেন্ডার নিয়ে কন্ট্রাক্টরদের মধ্যে পার্সেন্টেজ নিয়ে ভাগাভাগি, কাজ নিয়ে ভাগাভাগি গন্ডগোল চলছে। আমরা বলছি এটা হতে দেব না।
আর সেটাই আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল এই জঙ্গিপুর পুরসভায় সিপিআইএম পার্টি জঙ্গিপুর পুরসভাকে ঘেরাও করে এবং দুর্নীতিগ্রস্ত প্রমাণ করে ছাড়লো।
আমাদের ট্যাক্সের টাকায় চলছে, জনগণের ট্যাক্সের টাকায় চলছে পৌরসভাটা। আমরা এরকম ধরনের দুর্নীতির আঁতুড় ঘর আমরা এই পৌরসভাকে করতে দেবো না। আজকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পৌরসভা করেনি, পৌরসভা টেন্ডার নয়, এটা যে কোম্পানি করেছে পাইপের কাজ, তারা রিপেয়ার করেছে, এটা পৌরসভার কাজ নয়।
পুলিশেরও সেখানে কিছু করার ছিল না। অর্থাৎ পশ্চিম বাংলায় যে লাল ঝান্ডার পার্টি, বামফ্রন্টকে বলা হয়েছিল, বামফ্রন্ট সরকারকে বলা হয়েছিল চোর।
প্রতি বছর আমরা দেখতাম বামফ্রন্টের আমলে রাস্তা হচ্ছে যে উৎসবের আগে, সে ঈদের আগে হোক, পুজোর আগে হোক, রাস্তা সারাই হতো।
এই দিদিমণি একদিন বলেছিলেন চোর, আজকে সেই দিদিমণি উল্টো দিকে ডাকাতে পরিণত হয়েছেন।
এখন রাস্তা হচ্ছে যে মানুষ যেতে পারছে না, অসুস্থ হয়ে পড়ছে, টোটো গাড়ি খারাপ হয়ে পড়ছে।
কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে।
আর এখানে চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান গাড়ি করে আসছে টাকা লুট করবার জন্য, ভাগাভাগি করার জন্য।
কি বলবেন? এসএসসি চেয়ারম্যান জেলে। দেখুন 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এই দুর্নীতির কারণে।
আমরা এটা মেনে নেব না, সিপিআইএম অন্তত পক্ষে মেনে নেবে না।
তাহলে এই পশ্চিম বাংলাটা দুর্নীতির আঁতুর ঘর হয়ে উঠেছে।
আমরা চাইছি অবিলম্বে 21 দফা দাবি। এই যে আজকে বালতি নিয়ে এসেছে মহিলারা, লোকটা, এই যে জল যাচ্ছে না গোটা এলাকায়, আর হচ্ছে যে চেয়ারম্যান বলছে সব ঠিক আছে।
গ্রামে গ্রামে ঘরে ঘরে এই তৃণমূলের নেতারা চুরি করেছে, জনগণের টাকা চুরি করেছে, জনগণের খাবার খেয়েছে।
আরে অমৃত প্রকল্পের কাজ যা 2023 সালে শেষ হওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত শেষ হয়নি।
এই পশ্চিম বাংলার শিক্ষিত বেকার যুবকদের চাকরি খেয়েছে এই পশ্চিমবঙ্গ সরকার।
কেন শেষ হয়নি? আমার নিজের বাড়িতে নতুন পাইপ লাইন যায়নি। চেয়ারম্যানের ওয়ার্ড নিয়ালা হোটেলের পাড়া জল জমে আছে।
একটা করে এই দিদিমণির, এই পিসিমণির, এই বেগম পিসির এজেন্ট ছাড়া আছে, আর সেই বেগম পিসির ভাইপোর গ্রামে গ্রামে এই একটা করে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চাকরি চাকরি বিক্রি, সেটা ধরা পড়ছে।
কি হবে, কি হবে? জবাব দিতে হবে চেয়ারম্যানকে, জবাব দিতে হবে পৌর বোর্ডকে। যারা পৌর বোর্ডকে পরিচালনা করছে, যারা পরামর্শ দিচ্ছে, যারা কাটমানি খাচ্ছে।
আর এই পুরসভা থেকে আরম্ভ করে পঞ্চায়েত থেকে আরম্ভ করে সব জায়গা দুর্নীতি, কোন জায়গায় দুর্নীতি বাকি নেই তারই প্রমাণ কিন্তু আজকে দিচ্ছে সেই লাল ঝান্ডার পার্টি সিপিআইএম। দেখুন কিভাবে জঙ্গিপুর পুরসভাকে ঘেরাও করে তার প্রমাণ দিচ্ছে। একেবারে এই ঘটনা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও কিন্তু ঘটছে। নেতা থেকে শুরু করে এবং বুথ লেভেলের নেতা থেকে শুরু করে অঞ্চল স্তরের নেতা থেকে শুরু করে ব্লক স্তরের নেতা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে একবারে সবাই কিন্তু ডাকাত, এক একটা ডাকাত।
সেই চন্দন দস্যু বীরাপ্পানে পরিণত হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। যারা ছেঁড়া পাতলুম পরে ঘুরে বেড়াতো, যারা একটা বিড়ি খেতে পেত না, তারা আজকে কোটি টাকার মালিক। সেই খবর দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। এটা আমি বলছি না।